আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের বলার চেষ্টা করব লাটভিয়াতে ইনকাম কেমন, খরচ কেমন, লাটভিয়াতে আপনারা কি পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন, কি কি পরিমাণ টাকা আপনাদের খরচ হবে। তো এই সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। তো আশা করবো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সো চলেন ভিডিও শুরু করা যাক। আচ্ছা, ইনকাম এবং খরচের কথা বলার আগে লাটভিয়া সম্পর্কে যদি কিছু কথা বলি, লাটভিয়া হচ্ছে ইউরোপের সেনজেন লিস্টের একটা কান্ট্রি। আর লাটভিয়াকে বলা হয় হচ্ছে প্রকৃতির দেশ। লাটভিয়ার প্রায় চুয়ান্ন পার্সেন্ট হচ্ছে বনভূমি। আর আয়তনের কথা যদি বলি, লাটভিয়ার আয়তন হচ্ছে চৌষট্টি হাজার বর্গ কিলোমিটার, যেখানে বাংলাদেশের আয়তন হচ্ছে এক লক্ষ সাতচল্লিশ হাজার বর্গ বর্গ কিলোমিটার। বাংলাদেশের চাইতে অর্ধেক হচ্ছে সম্পূর্ণ লাটভিয়া দেশটা। আর জনসংখ্যার কথা যদি বলি, লাটভিয়াতে লাটভিয়ার সাথে বাংলাদেশের জনসংখ্যার একটা মিল আছে, সেটা হচ্ছে বাংলাদেশের জনসংখ্যা হচ্ছে আঠারো কোটি এবং লাটভিয়ার জনসংখ্যা হচ্ছে আঠারো লাখ। মানে সম্পূর্ণ লাটভিয়া দেশটাতে মাত্র আঠারো লক্ষ মানুষ বসবাস করে। আচ্ছা, লাটভিয়ার মানুষ কোন ভাষায় কথা বলে? লাটভিয়ার মানুষ কথা বলে হচ্ছে লাটভিয়ান ভাষায়। তাদের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ হচ্ছে লাটভিয়ান। আর লাটভিয়ান ল্যাঙ্গুয়েজটা হচ্ছে অনেকটা লিথুনিয়ান ল্যাঙ্গুয়েজের মতো। আর লাটভিয়ার রাজধানী হচ্ছে রিগা। রিগা হচ্ছে লাটভিয়ার রাজধানী। আর লাটভিয়ার সাথে বর্ডার আছে হচ্ছে এস্তোনিয়া, তারপরে হচ্ছে লিথুনিয়া, তারপরে রাশিয়া, বেলারুশ, এই দেশগুলোর সাথে হচ্ছে লাটভিয়ার বর্ডার আছে। আর লাটভিয়ার কারেন্সি হচ্ছে ইউরো। লাটভিয়ার মানুষ ইউরো ব্যবহার করে। ভিডিওর মাঝখানে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, কে কোত্থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টস করে রাখবেন যে আমি কুষ্টিয়া থেকে দেখতেছি, আমি সিলেট থেকে দেখতেছি, আমি বরিশাল থেকে দেখতেছি। অবশ্যই কমেন্টস করে রাখবেন। আর এই ভিডিওটাতে একটা লাইক করে রাখবেন। আর আপনার যেই বন্ধুরা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করে আপনি এই ভিডিওটা তার সাথে শেয়ার করে রাখতে পারেন। আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে আপনি লাটভিয়াতে আপনার কি পরিমাণ টাকা খরচ হবে? তো খরচের মধ্যে সবচেয়ে বড় খরচ হচ্ছে থাকার খরচ এবং খাওয়ার খরচ। তো থাকার বিষয়টা হচ্ছে আমি সবসময় আপনাদের বলি যে থাকার বিষয়টা আসলে অনেক কিছুর উপর ডিপেন্ড করে, যে আপনি কিভাবে থাকবেন তার উপর অনেক কিছু ডিপেন্ড করে, যে আপনি একা এক রুম নিয়ে থাকবেন কিনা, বা এক রুমে চারজন থাকবেন কিনা, তিনজন থাকবেন কিনা, অথবা দুইজন থাকবেন কিনা, অনেক কিছুর উপর ডিপেন্ড করে। তারপরও আমি ধরলাম আপনি বাংলাদেশ থেকে আসার পরে লাটভিয়াতে আপনি একটা মেসে উঠলেন এবং এক রুমে দুইজন বা তিনজনের একটা সিটে উঠলেন। তো এরকম যদি উঠেন তাহলে আপনার ভাড়া হবে প্রায় একশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চাশের মতো। ধরলাম আপনার প্রতি মাসে বাসা ভাড়া হচ্ছে দুইশো ইউরো। তারপর আসে হচ্ছে থাকার খরচ, খাওয়ার খরচ, সরি খাওয়ার খরচ হচ্ছে এটাও অনেক কিছুর উপর ডিপেন্ড করে। আপনি যদি কোনো মতে চলতে চান লাটভিয়াতে তাহলে আপনার প্রায় ষাট ইউরো থেকে সত্তর ইউরো আপনার প্রতি মাসে খরচ হবে খাওয়ার খরচ। আর আপনি যদি একটু ভালোভাবে চলতে চান তাহলে প্রায় একশো ইউরোর মতো। ধরলাম আমি আপনার একশো ইউরো প্রতি মাসে আপনার হচ্ছে খাওয়ার খরচ হবে। তারপরে যে খরচটা আসে সেটা হচ্ছে ট্রান্সপোর্টেশন খরচ। ট্রান্সপোর্টেশন খরচও আসলে নর্মাল রেসিডেন্টের ক্ষেত্রে হচ্ছে তিরিশ ইউরো প্রতি মাসে, আর স্টুডেন্টদের ক্ষেত্রে হচ্ছে বারো ইউরো। আপনি প্রতি মাসে আপনার ট্রান্সপোর্টেশন বিল হচ্ছে, আপনি যদি স্টুডেন্ট হন তাহলে হচ্ছে বারো ইউরো, আর যদি নর্মাল রেসিডেন্ট হন তাহলে হচ্ছে তিরিশ ইউরো। আচ্ছা, তারপরে যে খরচটা আসে সেটা হচ্ছে মোবাইল বিল, মোবাইল বিল ধরলাম আপনার পনেরো ইউরো প্রতি মাসে আপনি পনেরো ইউরো রিচার্জ করবেন মোবাইলে। তারপরে আসা হচ্ছে হাত খরচ। হাত খরচ আমি ধরলাম যে আপনি পঞ্চাশ ইউরো প্রতি মাসে খরচ করবেন, আপনার টুকটাক কিছু লাগবে বা আপনার হাত খরচ পঞ্চাশ ইউরো আপনার প্রতি মাসে খরচ। তো এই টোটাল খরচটা যদি আমি যোগ দেই তাহলে প্রায় তিনশো সত্তর ইউরো থেকে তিনশো নব্বই ইউরোর মতো আসবে। স্টুডেন্ট হইলে হচ্ছে তিনশো সত্তরের মতো আসবে, আর যদি আপনি নর্মাল রেসিডেন্ট হন তাহলে প্রায় তিনশো নব্বই ইউরোর মতো আসবে। ধরলাম আপনার টোটাল খরচ হচ্ছে এটা। আমি এখন আপনাদের বলবো যে কি পরিমাণ টাকা আপনি ইনকাম করতে পারবেন লাটভিয়াতে। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে আমি যে আপনাদের ইনকাম এবং খরচের কথাগুলো বলি এগুলো কোনোটাই কিন্তু একজ্যাক্ট না, আমি জাস্ট আপনাদের রাফ আইডিয়া দেওয়ার চেষ্টা করি। কারণ হচ্ছে কারোই কিন্তু সবার কিন্তু মানি ম্যানেজমেন্ট স্কিল একরকম না। আরেকটা ব্যাপার হচ্ছে পরিশ্রম করার ব্যাপারটাও কিন্তু সবার সেম না। অনেক মানুষ আছে অনেক প্রচুর পরিমাণে পরিশ্রম করতে পারে, আবার অনেক মানুষ আছে তাদের মানি ম্যানেজমেন্ট স্কিল খুবই খারাপ হয়। দেখা গেছে বাংলাদেশে অনেক মানুষ আছে দেখবেন আপনি প্রচুর টাকা খরচ, মানে ইনকামের চাইতে তার অনেক বেশি খরচ হয়, মানে এরকম মানুষ অনেক আছে। কিন্তু তো আমি আপনাদের জাস্ট রাফ আইডিয়া দেওয়ার চেষ্টা করতেছি যে আপনার এর আপনাদের এই পরিমাণ টাকা খরচ হইতে পারে, এই পরিমাণ টাকা আপনি ইনকাম করতে পারেন। তো এগুলো কোনোটাই হচ্ছে একজ্যাক্ট না। আচ্ছা, লাটভিয়াতে আপনি কি পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন? লাটভিয়াতে ম্যান্ডেটরি মিনিমাম ওয়েজ হচ্ছে সাতশো চল্লিশ ইউরো। আপনি যদি সপ্তাহে চল্লিশ ঘন্টা, সপ্তাহে পাঁচ দিন যদি কাজ করেন, মাস শেষে আপনি সাতশো চল্লিশ ইউরো মিনিমাম ম্যান্ডেটরি ওয়েজ আপনি পাবেন। আচ্ছা, এই মিনিমাম ম্যান্ডেটরি ওয়েজ আপনার নির্ধারিত সরকারিভাবে। আর এখান থেকে সাতশো চল্লিশ ইউরো থেকে প্রতি মাসে আপনার ইন্স্যুরেন্স টিন্স্যুরেন্স সব কিছু কাটার পরে আপনার অ্যাকাউন্টে ঢুকবে হচ্ছে ছয়শো পঞ্চাশ ইউরোর মতো। আপনি প্রতি মাসে যদি ফুল টাইম কাজ করেন তাহলে আপনি ছয়শো পঞ্চাশ ইউরো ইনকাম করতে পারবেন, যেটা কিনা অন্যান্য ইউরোপের ভালো দেশের চাইতে অনেক কম টাকা যদি তুলনা করেন অন্যান্য দেশের সাথে, জার্মানির সাথে অথবা সুইডেন, অস্ট্রিয়া, সুইজারল্যান্ড, নেদারল্যান্ড এইসব দেশের সাথে যদি তুলনা করেন তাহলে এই টাকাটা খুবই অল্প টাকা। আচ্ছা, তারপরে আমরা যে খরচের কথাগুলো বললাম, এই খরচগুলো হচ্ছে, খরচ টোটালটা হচ্ছে প্রায় তিনশো সত্তর ইউরো থেকে তিনশো নব্বই ইউরোর মতো। তো আপনি ছয়শো পঞ্চাশ থেকে যদি এই টাকাটা বাদ দেন প্রায় আপনার দুইশো সত্তর ইউরোর মতো অবশিষ্ট থাকবে, যেটা কিনা বাংলা টাকা প্রায় চল্লিশ হাজার টাকার মতো। তো আপনি হচ্ছে যদি লাটভিয়াতে যান এবং ফুল টাইম কাজ করেন তাহলে প্রায় বাংলা টাকা চল্লিশ হাজার টাকার মতো সেভিংস করতে পারবেন। তো এই হচ্ছে বিষয়। আর আপনি যদি বেশি কাজ করেন তাহলে তো অবশ্যই বেশি টাকা ইনকাম করতে পারবেন। আসলে ইউরোপে সবাই বেশি কাজ করে, সবাই সবাই বেশি কাজই করে আসলে। তো এই ছিল ভিডিও। আমি আশা করি আপনারা আমার এই ইনফরমেশনের মাধ্যমে উপকৃত হয়েছেন। সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সবার জন্য দোয়া করি, সবার স্বপ্ন পূরণ হোক। আসসালামু আলাইকুম।